Hello what's up ভাই ব্রাদার, কি খবর সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো এটা হচ্ছে হনরের প্যাড একটা, তো HONOR PAD 8 নেওয়ার জন্য স্যার নিচ্ছে আমাদের কাছ থেকে। এটা হচ্ছে 12 ইঞ্চি সাইজের HONOR PAD 8টি, অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে এটি। তো এটা রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট একটা ট্যাব হবে। এটা অনলি ফর ওয়াইফাই, এটার মধ্যে ও ফের গেম টেম নামিয়ে রাখতে পারবে, বাই করতে পারবে।
12 inch display.
12 inch display, এটা হচ্ছে 6 GB RAM, 6 GB RAM, 128 GB রোমের অফিসিয়াল। এটা কিন্তু আনঅফিসিয়াল মার্কেটে পাওয়া যায়, অনেকে মানুষকে ধোকা দেয়। আসলে স্যারকে আমি বলে দিয়েছিলাম যে এটা কি বলবো, আমি ভাষা নেই আমার কাছে। তো যাই হোক, দিচ্ছি ওনাকে কম প্রাইসেই। তো এটা অন হচ্ছে, আনবক্সিং হয়ে গেছে। এটার সাথে একটা চার্জারও দিয়ে দেয় মনে হয় কোম্পানি, তাই না? হ্যাঁ, চার্জার দিয়ে দেয়, চার্জার টার্জার সবই আছে। 12 ইঞ্চি ডিসপ্লে, যারা বড় সড়ো একটা ট্যাব চাচ্ছেন কম প্রাইসে, বাজেট প্রাইসের মধ্যে, তাদের জন্য বেস্ট একটা অপশন হতে পারে এটা। এবং ট্যাবটা খুবই কিন্তু স্লিম এবং খুবই সুন্দর। দেখি একটু দেখি বাবু, ওয়াও, এই দেখেন খুবই স্লিম একটা ট্যাব এবং ব্যাক সাইডের লুকিংটা খুবই সুন্দর। এটা বিগ সাইজ এবং স্লিম, এটা কিন্তু অনেক সুন্দর একটা, ক্যারি করতে খুব সুবিধা হবে ওর এবং ভালো হবে। তো কেমন লাগছে তোমার ট্যাবটা? ভালো লাগছে না? খুশি? এই যে এত ভালো প্রাইসে নিয়ে দিল বাবা, বাবা না? যাক, কাস্টমার স্যাটিসফ্যাকশন আমাদের সবার আগে আমাদের কাছে। তো উনি যেহেতু নিয়ে খুশি, আমরাও দিয়ে খুশি। তো এরকম ভালো ভালো জিনিস চাইলে আমাদের কাছে আসতে হবে। আমাদের ঠিকানা হচ্ছে Bashundhara city basement 1, shop number হচ্ছে 15, আর কে ইলেকট্রনিক্স। তো সব ধরনের ট্যাব, ফোন, অফিসিয়াল, আনঅফিসিয়াল সব কিছু পেয়ে যাবেন আমাদের কাছে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি খবর সবার, কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো ঈদের পর পর এই যে ছোট ভাই আসে ট্যাব নেওয়ার জন্য। তুমি ট্যাব দিয়ে কি করবা?
আমি ট্যাব দিয়ে গেম খেলবো।
গেম খেলো?
জি।
আচ্ছা, তুমি এর আগে কোন ট্যাব ইউজ করছো?
এর আগে আমি ট্যাব ইউজ করছি।
অন্য একটা ট্যাব ইউজ করছো বড় চেয়ার। এখন স্যামসাং এর ট্যাব নিচ্ছে আর কি, আরো ভালোভাবে গেম খেলার জন্য নাকি? আচ্ছা, তো ও স্যামসাং গ্যালাক্সি ট্যাব A9টা যে নতুন মডেলটি এসেছে ওটা নিচ্ছে। তো এটা এখন আনবক্সিং হবে। তার আগে ওকে জিজ্ঞেস করে, তুমি কোত্থেকে আসছো?
আমি আসছি মিরপুর ১ থেকে।
মিরপুর 1 থেকে আসছো, ওখানে থাকো না? আচ্ছা ঠিক আছে, এটা এখন আনবক্সিং করি আমরা। কাটো, বিসমিল্লাহ বলে।
ও না, আমি ভাবছিলাম
পারবে, সমস্যা নেই। এক সাইড দিয়ে কাটো। হ্যাঁ
আমারটা কিন্তু কাজ হচ্ছে না,
হ্যাঁ, পারছো না?
চার্জ, এটা কিন্তু চার্জ কম থাকে।
আচ্ছা কাটেন না, আপনি কাটেন না, আমি চেহারা দেখাবো না, সমস্যা নেই, আপনি কাটেন।
বলছিলেন এটা চার্জ কম থাকে।
কিন্তু বক্সে তো কেটে ফেলাবা। এই হয়েছে, হয়েছে, এবার হয়ে গেছে।
খোলো, এটা খোলো, তুমি এটা খোলো।
যাক, আনবক্সিং হয়ে গেল।
ভালো।
বের করবো থেকে, বের করো এই যে এখান থেকে। বললাম না যে প্যাকেট বেশি বড় না, দেখছেন মোটামুটি বড়ই আছে। দেখো তো খুলে কেমন পছন্দ হয় কিনা তোমার। একদম নতুন মডেলের ট্যাব কিন্তু এটা। হ্যাঁ, তো পুরো এক্সপার্ট। তোমার নাম কি?
মোহাম্মদ আব্দুল্লাহ আল মামুন।
মাশাআল্লাহ, কত সুন্দর একটা নাম। হ্যাঁ, মোহাম্মদ আব্দুল্লাহ আল মামুন। বিশিষ্ট ব্যক্তি আছে না আমাদের একজন এই নামে। পছন্দ হয়েছে? সুন্দর না সাইজটা? একদম কম্প্যাক্ট, তোমার সাইজের সাথে সামঞ্জস্য। হ্যাঁ, খুবই সুন্দর একটা ট্যাব এটা। তো আব্দুল্লাহ আল মামুন এই ট্যাবটা নিচ্ছে আমাদের থেকে। মামুনের পছন্দ হয়েছে নাকি? আচ্ছা, এটা দিয়ে গেম খেলে খুব মজা পাবো তুমি। এটা কিন্তু সেলুলার, ওয়াইফাই প্লাস সেলুলার এটা। তো এখনকার ট্যাবগুলোতে এই জিনিসটা পাওয়া যায় না, সেলুলার সিস্টেমটা থাকে না, এটার মধ্যে আছে। এর জন্যই মূলত ওরা নিছে এটা। কারণ হচ্ছে গিয়ে ওয়াইফাই কিন্তু সব জায়গাতে থাকে না কোথাও গেলে, আর সেলুলার হলে কিন্তু ও অল টাইম কানেকশন থাকতে পারবে এবং ওর মন মতো গেম খেলতে পারবে, এটা হলো সুবিধা। তো এরকম সুন্দর সুন্দর জিনিস নেওয়ার জন্য, বেস্ট প্রাইসে বেস্ট জিনিস নেওয়ার জন্য আমাদের কাছে আসতে পারেন বসুন্ধরা সিটিতে। Bashundhara city basement 1, shop number হচ্ছে 15, আর্ক ইলেকট্রনিক্স, বা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। ভালো থাকবেন সবাই। অনিসে মামুন সাহেব।